বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি এখন পর্যন্ত সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ সুস্থ আছি। ভিউয়ার্স, আজকে আমি আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমরা অনেক সময় কাস্টমে পেপার অ্যাসেসমেন্ট করতে চারটা আপ হলে আমরা আর ডিউটি দিতে পারি না। এনবিআর একটি নতুন সিস্টেম চালু করেছেন, সেটি হচ্ছে আপনি চাইলে এ চালানের মাধ্যমে যে আপনি চাইলে এ চালানের মাধ্যমে আপনি যে কোনো সময় এই আপনার ডিএফ ভ্যাট বা ডিউটিটি আপনি সরি ডিউটিটি দিতে পারবেন। ব্যাংকে যাবেন, যা আরটিজিএস করি, এই আরটিজিএস ফর্মটা ফিল আপ করতে হবে। এটা আরটিজিএস ফর্ম ফিল আপ করতে গেলে আপনাকে অবশ্যই চারটার পূর্বেই আপনাকে ব্যাংকে প্রবেশ করতে হবে। এছাড়া তো আপনি আরটিজিএস ফর্ম ফিল আপ করতে পারবেন না। কিন্তু দেখা গেল আপনার ডিউটি অ্যাসেসমেন্টও হয়েছে চারটার পরে, তো আপনি কিভাবে এই ডিউটিটা পেমেন্ট করতে পারবেন এ নিয়ে আপনারা চিন্তায় থাকেন এবং অনেক সি অ্যান্ড এফকেও আপনারা প্রেশার দেন, ভাই তাড়াতাড়ি দেন, আমাদের লোক ব্যাংকে বসে আছে। সি অ্যান্ড এফও তো চেষ্টা কম করে না, কিন্তু দেখা যায় সার্ভারের সমস্যা। এখন কি করবে, দেখা গেল আপনার পেপারটা হয়ে গেল ঠিকই, কিন্তু চারটার পরে আপনি আর ডিউটি দিতে পারলেন না। আপনাদের কথা চিন্তা করে এখন এনবিআর থেকে এ চালান এর মাধ্যমে আপনি ডিউটিটা পেমেন্ট করতে পারবেন চব্বিশ ঘন্টায় সাত দিন। আপনি দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনি এই ডিউটিটি পেমেন্ট করতে পারবেন। তো আমি আর বকবক করব না, এখন চলুন দেখা যায় কিভাবে আপনি ডিউটি পেমেন্ট করবেন। আমি এই ভিডিওর লিঙ্কটি আমার ভিডিওর, অর্থাৎ আমি এই এ চালানের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে পিন আকারে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমরা এখন যে চালানটি এ চালানটি দেখতে পাচ্ছেন, এখানে হোম, এ চালান সম্পর্কিত সার্কুলার, অবিধি ইত্যাদি ইত্যাদি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এদিকে যাবেন না, আপনি মাউস স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামলেই এই যে দেখতে পাচ্ছেন রাজস্ব অবলিক সেবা ফি, এর পাশেই আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এনবিআর এর জমা। আপনি এখানে একটি ক্লিক করে দেবেন। তো আসুন দেখি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে আরেকটি পপ আপে নিয়ে আসলো, অর্থাৎ আমাদেরকে আরেকটি উইন্ডো ওপেন করে দিল। তো এখানে আবার দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কিছুই দেওয়া আছে। আমরা ক্লিক করব কাস্টম হাউস, এই যে কাস্টম হাউসে আমরা একটা ক্লিক করব। কাস্টম হাউসে ক্লিক করার সাথে সাথেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে অফিস। আমরা বিল অফ এন্ট্রিতে দেখি যে অফিস কোড, এরপরে হচ্ছে জমার ধরন, অর্থাৎ আপনার জমার একটা টিয়ার চালানে যখন জমা দেবেন একটা অবশ্যই কোড থাকে। এরপরে এই ঘরে দেখতে পাচ্ছেন bill of entry দাখিলের বছর, এই ঘরে দেখতে পাচ্ছেন bill of entry বা বিল অফ এক্সপোর্ট নাম্বার। তো আমরা এই ঘরে বিল অফ এন্ট্রির বছরটি দেব, এখানে আমরা দেব bill of entry নাম্বার বা এক্সপোর্ট নাম্বারটি। আসুন দেখা যাক, আমরা এই ঘরে দিয়ে ক্লিক করলাম ডাউন অ্যারোতে, করার পরে আমরা এই যে কাস্টম হাউস চিটাগংয়ে একটি ক্লিক দিলাম, আমাদের কোডটি এখানে চলে এলো। আপনারা জানেন কাস্টম হাউসের কোড হচ্ছে থ্রি জিরো ওয়ান। এরপরে আমরা এখানে ক্লিক করব না, এখানে যা আছে তাই থাকবে। এরপরে এই ঘরে বলা হয়েছে bill of entry দাখিলের বৎসর, আমরা এখানে দেব অর্থাৎ দুই হাজার পঁচিশ। আর এই ঘরে দেব আমরা bill of entry নাম্বারটি। bill of entry নাম্বার আমি এখানে কপি করে রেখেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই একটা সি সহ, আমি এই যে নিচের নাম্বারটি দেব, এটাতে সি নাম্বার আমি বাদ দিয়ে দেব। আপনারা কখনো সি নাম্বার দেবেন না, দিলে এই সি নাম্বার বাদ দিয়ে দেবেন। তো আমি সি নাম্বার বাদ দিয়ে এই সংখ্যাগুলো কপি করলাম, মানে নিয়ে নিলাম। আপনারা bill of entry দেখে এখানে টাইপ করবেন। টাইপ করা শেষ। এখন দেখতে পাচ্ছেন এখানে কাস্টম ডাটা লোড করুন, কাস্টম ডাটা লোড করুন। এই কাস্টম ডাটা যখন লোড করব তখন আমাদের এই তথ্যগুলোও চলে আসবে, প্লাস পাশাপাশি আমাদের ট্যাক্স যে ডিউটিটা কত আছে, এই যে দেখুন আমাদের এই ট্যাক্সটিও চলে আসবে। এই যে এই আমাদের এই ট্যাক্সটিও চলে আসবে, ইংলিশ বাংলা দুইটাই লেখা থাকবে, এই ট্যাক্স দুটো চলে আসবে। তো চলুন দেখা যাক। তো এখন আমি এই ঘরে এই যে কাস্টম ডাটা লোড এখানে ক্লিক করলাম। একটু সময় নিলেও দেখছেন আমার সামনে চলে এসেছে। কি চলে এসেছে এই ঘরে দেখতে পাচ্ছেন সি অ্যান্ড এফ এর ভ্যাট নাম্বার, এই ঘরে দেখতে পাচ্ছেন, দেখুন কত সহজে চলে এসেছে। এই যে দেখুন এখানে সি অ্যান্ড এফ এর এই ভ্যাট নাম্বার চলে এসেছে, সি অ্যান্ড এফ এর নাম চলে এসেছে, ইম্পোর্টারের এআই বিন নাম্বার চলে এসেছে, ইম্পোর্টারের নাম চলে এসেছে। আর এখানে বলছিলাম যে কাস্টম হতে প্রাপ্ত ডাটা, এই যে ট্যাক্স, এই যে দেখুন F D, S C V, A I T, C V সব আপনার এখানে চলে এসেছে। এখানে সর্বমোট দেওয়া আছে। এরপরে এই যে দেখুন সিভির কোড, দেখুন ওই যে আপনারা নোটিশে যেটা পান সেই তথ্যটিও চলে এসেছে। এখন আমরা মিলাই দেখি, এখানে আমাদের এসেছে কত, দুই লাখ ছিয়াশি হাজার একশো তেপ্পান্ন পয়েন্ট জিরো জিরো। এখন আমাদের বিল অফ এন্ট্রিতে কত আছে আমরা দেখি নেই। আমাদের বিল অফ এন্ট্রিতে আছে দুই লাখ। দেখি আমরা এখন দেখব আমাদের আসলে আমাদের বিল অফ এন্ট্রিতে এই যে দেখুন টোটাল ডিউটিটি আছে কি না। এই যে দেখুন দুই লাখ ছিয়াশি হাজার একশো তেপ্পান্ন পয়েন্ট জিরো জিরো আমাদের এখানেও চলে এসেছে। তাই এরপরে আমাদেরকে কি করতে হবে, আমাদের এরপরে বলা আছে যে পরবর্তী ধাপে যান, এই যে এখানে আমরা ক্লিক করব। এখানে যখন ক্লিক করব দেখুন আমাদের সামনে আরেকটি পপ আপ চলে এসেছে। সেটা কি, আপনার এই ঘরে একটি মোবাইল নাম্বার দিতে হবে, ঠিকানা এটা ম্যান্ডেটরি। এই যে দেখুন শনাক্ত, এই যে আমাদের এই ঘরে যেটা বলছিলাম, আমাদের এই ঘরে একটি মোবাইল নাম্বার দিতে হবে এগারো ডিজিটের। আপনি ইমেল দিতে পারেন, ইমেলটি না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু মোবাইল নাম্বার দিতেই হবে। এরপরে দেখুন দিতে পারবেন আপনি কিসের মাধ্যমে। এই যে দেখুন আপনার এই ব্যাংকগুলো দেওয়া আছে নিচে, আপনি এই ব্যাংকের মাধ্যমে আপনি কোন ব্যাংকে দিবেন। ধরুন আপনি দিবেন ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকে আপনাকে সিলেক্ট করবে হবে। আমি যেহেতু মোবাইল নাম্বার দেইনি, লাল দাগটি আমার চলে গেছে। এখন মনে করুন আমি আমার এই ডাচ বাংলা ব্যাংক থেকে আমার ডিউটিটি পেমেন্ট করতে চাচ্ছি। তো এখন বাজে দেখতে পাচ্ছেন নয়টা সাঁইত্রিশ মিনিট। আমি এখন যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, এখানে মন্তব্য দিতে পারেন। এরপরে এই যে এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কি হবে, হ্যাঁ আপনি কি এই তথ্যগুলো সংরক্ষিত করতে, আমরা সেভে ক্লিক করার পর এই পেজে নিয়ে এসেছে। দেখুন এখানে আপনার রেফারেন্স নাম্বার, ইম্পোর্টারের নাম, মোবাইল নাম্বার এবং কোড, ডিউটি টাকা। এরপরে আমাদের একটা ফি কাটবে বিশ টাকা। তো আমরা এখন পে প্রসেড টু পে তে একটা ক্লিক দেবো। দেখুন লোড নিচ্ছে। এখন দেখুন এই ঘরে চাচ্ছে আপনার হলো হোল্ডার, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারের নেম। এই ঘরে চাচ্ছে হচ্ছে কার্ড নেম। আপনি মূলত এখানে আপনি কার্ডের মাধ্যমে পে করবেন। তো এখানে আপনার নাম দিয়ে দেবেন, কার্ডের নাম। এই ঘরে আপনার হচ্ছে কার্ডের নাম্বার, আর এ ঘরে কার্ডের পিছনে আপনারা জানেন তিন সংখ্যার একটি কোড থাকে, এই কোডটি আপনারা এই ঘরে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে সাবমিটে ক্লিক করবেন, অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেবে এবং আপনার পেমেন্ট হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিও এই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করবেন। এতে হয় কি আমার নেক্সট ভিডিও তৈরি করার জন্য আমি উৎসাহ। আর যদি আপনি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আপনার নেক্সট ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন।
হয়নি দাওয়াত কোরআনের।